মালদার ভূতনির চরে 650 মিটার বাঁধ দেওয়া হয়েছিল, মাসখানেকের মধ্যে সে বাঁধ নেই, ভ্যানিশ। আমার সঙ্গে সেবক রয়েছে। সেবক, তাহলে কি নিম্নমানের জিনিস দিয়ে বানানো হয়েছিল এই বাঁধ? মাসখানেকের মধ্যে বাঁধ ভেঙে গেল কিভাবে? এলাকার মানুষ কি বলছেন? তারা তো দেখেছেন তাদের চোখের সামনে বাঁধ তৈরি হচ্ছিল, তাদের একটা আশা তৈরি হচ্ছিল।
দেখো, গতবারই আমরা অতনু দেখেছিলাম যে ভূতনির বিস্তীর্ণ এলাকা জলপ্লাবিত হয়েছিল। এরপরেই রাজ্য সরকারের তরফ থেকে, সেচ দপ্তরের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয় 1,35,00,000 টাকা দিয়ে প্রায় 600 মিটার এলাকায় একটা অস্থায়ী বাঁধ তৈরি করা হয়েছিল, যাতে এবার বন্যা পরিস্থিতি তৈরি না হয় ভূতনিতে। কিন্তু আজ সকাল থেকেই এই বাঁধের একাংশ তা কিন্তু জলের তোড়ে ভেসে যায় এবং ক্রমশ এই ফাটল আরো দীর্ঘায়িত হচ্ছে যত সময় যাচ্ছে। এখনো পর্যন্ত স্থানীয়রা যেটা বলছে প্রায় 60 মিটার এলাকা সেখানে কিন্তু একটা ফাটল এবং হু হু করে এই ফুলাহার এবং গঙ্গা নদীর জল ঢুকছে। এখানে তিনটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর, সব মিলিয়ে লক্ষাধিক মানুষের বসবাস। তারা কিন্তু এই মুহূর্তে বিপদের আশঙ্কা করছেন, বিপন্ন পরিস্থিতি তাদের। স্থানীয় বাসিন্দারা বলছেন কালকে রাত পর্যন্ত বাঁধ অক্ষতই ছিল, বাঁধের দুধারে বালির বস্তা ফেলা হচ্ছিল যাতে বাঁধের কোনোভাবে দুর্বল না হয়, কোথাও ফাটল না হয়। কিন্তু আজ সকালের দিকে তারা দেখতে পান যে এই বাঁধের মধ্যে ফাটল এবং সেখান থেকে জল লিকেজ হচ্ছে এবং মুহূর্তের মধ্যে কিন্তু ফাটল তীব্র হয় এবং বাঁধের একাংশ জলের তোড়ে ভেসে যায়। আর স্থানীয় বাসিন্দারা এতেই উদ্বিগ্ন, কারণ যে
ধন্যবাদ, ধন্যবাদ সেবক। কি অবস্থা একবার শোনা যাক, স্থানীয়দের মুখেই শোনা যাক।
আমরা চেষ্টা করছি যে জল ঢোকানোটা যতটা আটকানো যায় এবং যত তাড়াতাড়ি আটকানো যায়, এবং তার সঙ্গে যেন গ্রামবাসীরা যেরকম এই রাস্তাটা দিয়ে সুন্দর যাতায়াত করছিল সেটা যেন আবার আমরা চালু করতে পারি।
কিভাবে, মানে কখন খবর পেলেন যে বাঁধের এরকম অবস্থা?
আমরা খবর পেয়েছি 5:30টার সময়।
কি কি খবর পেয়েছিলেন যে জল ঢুকছে?
না না, আমরা খবর পেয়েছিলাম যে এই যে মানে আমাদের যে মূল অংশটা, নিচু অংশটা যার তলায় পাইপ আছে, সেখানে কিছু জায়গা আমাদের লিক হচ্ছিল, ক্ষতিগ্রস্ত হচ্ছিল। সেটা আমরা ইমিডিয়েটলি টেক আপ করার সঙ্গে সঙ্গে এই যে পাশের যে অংশটা সেটা দুর্বল হয়ে পড়ে এবং সেখান থেকে ওটা কেটে পড়ে।
টানা বৃষ্টিতে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের বাঁধ ভেঙে গেছে। ভূতনির প্লাবন আটকাতে যে বাঁধ তৈরি করা হয়েছিল সেই বাঁধ মাসখানেকের মধ্যেই ভেঙে যাওয়ার অভিযোগ। ভূতনির চরের এই বাঁধ ভেঙে যাওয়া নিয়ে বিজেপি তৃণমূল তরজা শুরু।
আমরা পরে বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। বালির বস্তা দিয়ে আটকাবার পর রাত্রি 4টার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে সমস্ত রকমের মানে 2-3টা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। তো এইভাবে মানুষকে, ভূতনির লোককে ডুবিয়ে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা লুটাটা ঠিক হয়নি। তাই এক্সিকিউটিভকে দোষারোপ করছে, এক্সিকিউটিভের কোনো দোষ নেই। এর কাজ একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে। এর কোনো রকমভাবে কোনো কিছু হয়নি।
লক্ষ লক্ষ টাকার কাজ এটা। এখানে যে কন্ট্রাক্টর এখানে দাঁড়িয়ে আছে, এই যে ইঞ্জিনিয়াররা যারা দাঁড়িয়ে আছে, এরা চোর। এই চোরগুলো এখানে দাঁড়িয়ে কাজগুলো করিয়েছে। এত এত টাকার কাজ গেল কোথায়? জবাব কাকে দিতে হবে? ভূতনির মানুষ বর্ষার একবার দুবার চলে গেল, ডুবে গেল। আবার ওই রিং বেয়াদ ওখানে একটা হয়েছে, ওটাও চুরি হয়েছে। ওটাতেও বালির কাজ, এঁটেল মাটির কাজ ছিল, এই ইঞ্জিনিয়াররা চুরি করিয়েছে ওখানে দিয়ে।
ভূতনির বাঁধ ভাঙার রেশ এবার নবান্নে। নবান্নের রিপোর্ট, দুটি গ্রামে জল ঢুকছে, কি অবস্থা? নবান্ন কি বলছে জানবো, আমার সঙ্গে সোমরাজ রয়েছে নবান্ন থেকে। সোমরাজ,
দেখো, মালদার ভূতনি এলাকার পরিস্থিতি নিয়ে নবান্নের রিপোর্ট জমা পড়েছে এবং সেটা যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত, যেহেতু ওয়াটার কারেন্ট আছে, ফলত সেচ দপ্তরের আধিকারিকদের কাজ করতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে। কিন্তু তবুও যেটা সেচ দপ্তরের রিপোর্ট নবান্নে এসেছে, সেখানে দেখা যাচ্ছে নদীর বাঁধ ভাঙার দরুন ভূতনির দুটি গ্রাম প্রভাব পড়বে এবং ভূতনির দুটি গ্রামে ব্যাপকভাবে প্রভাব পড়বে। যদিও উত্তরবঙ্গের সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার সহ সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা ইতিমধ্যেই ভূতনিতে গেছেন এবং সেখানে জরুরি ভিত্তিতে বাঁধ মেরামতির কাজ চালাচ্ছেন। কিন্তু যেভাবে বাঁধ ভেঙেছে সেক্ষেত্রে ভূতনি এলাকার দুটি গ্রামে ব্যাপকভাবে প্রভাব পড়বে, জল ঢুকবে এবং সেক্ষেত্রে ইতিমধ্যেই জেলা প্রশাসনকে সেচ দপ্তর নির্দেশ দিয়েছে যে প্রয়োজনে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরানোর জন্য। ইতিমধ্যেই ভূতনির যে এলাকায় নদী বাঁধ ভেঙেছে সেই জায়গাটি চিহ্নিত করা হয়েছে এবং সেখানে জরুরি ভিত্তিতে সেচ দপ্তরের আধিকারিকরা মেরামতির কাজ করছেন, তেমনটাই নবান্নে রিপোর্ট জমা পড়েছে বলেই সূত্রের খবর।
এবং সোমরাজ, শুধুমাত্র এই ভূতনির ক্ষেত্রে নয়, পুরো উত্তরবঙ্গ জুড়ে, এই উত্তরবঙ্গ জুড়ে যথেষ্ট নজরদারি রয়েছে নবান্নের। নবান্ন সতর্ক করছে উত্তরবঙ্গে যে কোনো জায়গায় যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে প্রশাসন যেন দ্রুত তা ম্যানেজ করে, তার জন্য সতর্ক করছে, কারণ প্রবল বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে। প্রশাসন কিভাবে দেখছে, নবান্ন কি নির্দেশ জারি করেছে সোমরাজ?
দেখো, উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হয়েছে এবং যেটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে গত 24 ঘন্টায় অতি ভারী বৃষ্টি অর্থাৎ 204 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে আলিপুরদুয়ার জেলার একাধিক এলাকায়। তার মধ্যে যেটা নজিরবিহীন, আলিপুরদুয়ার জেলার নিউল্যান্ড টি গার্ডেন নামক একটি জায়গায় 362 মিলিমিটার বৃষ্টি হয়েছে গত 24 ঘন্টায়, যাকে সাম্প্রতিক সময় নজিরবিহীন বলেই দাবি করা হচ্ছে। আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি জেলা, দার্জিলিং জেলা, কোচবিহার জেলা, উত্তর দিনাজপুর জেলা, এই জেলাগুলিতে গত 24 ঘন্টায় 123 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে গড়ে, যেখানে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় গত 24 ঘন্টায় 180 মিলিমিটার, কোথাও কোথাও 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে বলেই নবান্নের রিপোর্ট এসেছে। এবং সেখানে ইতিমধ্যেই আগামী 24 ঘন্টাতেও পার্বত্য অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভুটানের দক্ষিণাঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সিকিমের দুটি জেলায়, বিশেষ করে সিকিমের দুটি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। প্যাকিয়ং এবং নামচি এই দুটি জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং সেই কারণে উত্তরবঙ্গের সব জেলাকে ইতিমধ্যেই সতর্ক করেছে নবান্ন এবং জানিয়েছে পর্যাপ্ত ব্যবস্থা নিয়ে রাখতে।
আচ্ছা,
সেক্ষেত্রে তিস্তার জলস্তর বাড়তে পারে, তিস্তার যে নিচু এলাকাগুলি রয়েছে সেই নিচু এলাকাগুলিতেও প্রয়োজনীয় নজরদারি রাখার নির্দেশ দেওয়া হয়েছে এবং ব্লকে ব্লকে কিউআরটি যাতে মোতায়েন থাকে সেই বিষয়ে নির্দেশ ইতিমধ্যে দেওয়া হয়েছে বলেই নবান্ন সূত্রে খবর।
ঠিক ঠিক, ধন্যবাদ।